নিভৃত এক পল্লীতে প্রতিদিন তরতাজা সবজি নিয়ে রাস্তার ধারে সারিবদ্ধভাবে বসে পড়েন বিক্রেতারা। শিশু, নারী ও পুরুষ সবাই অংশ নেয় এই প্রাণচঞ্চল কেনাবেচায়, যা আমাদের ফিরিয়ে নিয়ে যায় আবহমান গ্রাম বাংলার চিরচেনা রূপে। সবুজ শাকসবজি, মানুষের কোলাহল আর মাটির গন্ধ মিলে তৈরি হয় এক জীবন্ত গ্রামীণ চিত্র, যা শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নির্মল শান্তির বার্তা দেয়। এটি গাইবান্ধার একটি নিভৃত পল্লীর গ্রাম্য বাজার। বাজারটি সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নে নতুন বাজার হিসেবে পরিচিত। বাজারের পরিবেশে নেই কোনো জাঁকজমক, আছে শুধুই আন্তরিকতা আর পারস্পরিক সহযোগিতা। সারাদিনের কঠোর পরিশ্রম শেষে পড়ন্ত বিকেলে স্থানীয় মানুষজন দল বেঁধে এই বাজারে আসতে শুরু করেন। কেউ মাথায় ঝুড়ি, কেউ কাঁধে বস্তা, আবার কেউ ভার সাজিয়ে নিয়ে আসেন নানা ধরনের পণ্য। এই দৃশ্য শুধু একটি সাধারণ বাজারের নয়, এটি এক জীবন্ত সংস্কৃতির অংশ, যেখানে মিশে আছে মানুষের পরিশ্রম, আন্তরিকতা ও গ্রামীণ জীবনের এক অপূর্ব সৌন্দর্য। গৃহস্থ কৃষক ভার সাজিয়ে বাজারে তরাই নিয়ে আসতেই শুরু হয় ক্রেতাদের টানাটানি। যার যতটা চাহিদা হুমড়ি খেয়ে নেয় কৃষকের টাটকা তরাই। তরতাজা এই সবজির এতটাই চাহিদা যে কখনো কখনো বসে বিক্রির প্রয়োজনই পড়ে না।
নতুন বাজার মূলত একটি সবজির বাজার হিসেবে পরিচিত। এখানে পাওয়া যায় এই এলাকার কৃষকদের মৌসুম ভিত্তিক চাষাবাদের টাটকা সবজি। বাজারে প্লাস্টিকের চটের উপর সুন্দর করে সাজানো থাকে লাল শাক, লাউ শাক, পাট শাক, ডাঁটা, বরবটি, চাল কুমড়া, মারা শাক ও কচুর লতির মতো নানা রকম শাকসবজি। প্রতিটি সবজি আসে স্থানীয় কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম থেকে। এই বাজার একেবারে কাছ থেকে দেখা গ্রামের কৃষিভিত্তিক জীবনের রঙিন ছবি।
শাক সবজি তো আবাদ মেলা করি, খালি পাট নয়, এই লাল শাক, তারপরে যে মারা শাক, তারপরে পালং শাক, যে সিজনে যেটা এইভাবে আবাদ করি এই বাজারে চিরদিনে সন্ধ্যের সময় করে এসে বেশি।
এই বাজারের সৌন্দর্য লুকিয়ে আছে তার সহজ সরল রূপে। এখানে বিক্রেতারা যেমন স্থানীয় কৃষক, তেমনি ক্রেতারাও আশেপাশের গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গ্রাম্য বাজার হওয়ায় স্থানীয় গৃহিণীরাও তাদের সংসারের প্রয়োজনীয় বাজার করেন এখান থেকেই। আবার স্কুল শেষে নিজেদের ক্ষেতের সবজি বিক্রির জন্য আনেন ছোট্ট কিশোররাও।
এই যে আমরা যে আবার করি এই শাক সবজি বা পান, এই গ্রামেরই আমরাও, বা এই গ্রামত সবাই আসে, যাই হোক যেটুকু কেনার দরকার বাজার মোতাবেক বেচা কেনা হয়। এই তো
ক্রেতা কারা? গ্রামবাসী।
গ্রামবাসীর লোক, ও বাইরে থেকে কোনো লোক আসে না, এই আমরা এই পাশে পাশে এই এলাকারই।
এখানে বেশ কয়েকটি স্থায়ী দোকানও রয়েছে। এসব দোকানে আলু, বেগুন, মরিচ, পেঁয়াজ, টমেটো, মিষ্টি কুমড়া ও করলা সহ প্রায় সব সবজি পাওয়া যায়। এই বাজারে এই এলাকার বিচি কলা সহ সব ধরনের কলাও পাওয়া যায়। বাজারের একটি মাত্র মাছের দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। তাজা মাছ পেয়ে আনন্দেই কিনছেন ক্রেতারা। হাতের নাগালে সাধ্যের মধ্যে লাফানো মাছ কিনতে পেরে অনেকটাই খুশি স্থানীয় মানুষ।
এই বাজারের আরেকটি বিশেষ আকর্ষণ হল খাঁটি দুধ। স্থানীয় কৃষক পরিবারগুলো বিক্রির জন্য নিয়ে আসেন এখানে, ফলে ক্রেতারাও নিশ্চিন্তে নির্ভেজাল দুধ কিনতে পারেন। খাঁটি দুধের এই সরবরাহ বাজারের সুনাম বাড়িয়েছে এবং গ্রামীণ অর্থনীতিতেও এনেছে এক ইতিবাচক ছাপ।
আগে পলাশবাড়িতে বাজার করতাম, তা এই বাজারটা লাগাতে আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে। আমরা তাড়াতাড়ি সব কিছু পাই, আর সবসময় সুলভ মূল্যে বেচা কেনা হয় এখানে, আমাদের কোনো সমস্যা নাই এখানে।
গ্রাম্য বাজার হিসেবে এখানে কেনাবেচা হয় গবাদি পশুর ঘাসও। ঘাস বিক্রেতারা ভ্যানে করে ঘাস বিক্রি করতে আসেন এই বাজারে। দেড় যুগেরও বেশি সময় চলা এই বাজার বিকেলে শুরু হয়ে চলে রাত পর্যন্ত।
পক্ষে 20 বছর থেকে নাচছে, 20 বছর থেকে নেওয়ার পরে আসে তোমাদের সঙ্গে বাজার লাগে, আবার রাত 8টার আগে শেষ হয়ে যায়। এখানে সবই পাওয়া যায়, শাক সবজি, মাছ, দুধ, কলা, কদুলি, পান, গুঁড়ো।
এই বাজারের জনপ্রিয় আনন্দের উপকরণ হল ঝালমুড়ি। বাজার সদাই শেষে ছেলে বুড়ো সবাই মুখরোচক এই ঝালমুড়ির স্বাদ নিতে ভুল করেন না। ঝালমুড়ির ঝাঁঝালো স্বাদ যেন বাজারের শেষ প্রহরেও এনে দেয় এক ধরনের আনন্দ আর তৃপ্তি। এই সামান্য খাবারটিও বাজারের প্রাণবন্ত পরিবেশে যোগ করে এক অনন্য মাত্রা।